গুড মর্নিং সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমরা সকালের নাস্তা বানাবো। সকালের নাস্তা দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটি। আজকে সকালে নাস্তা করব, নাস্তা বানাবো পাতলা খিচুড়ি। এভাবে পাতলা খিচুড়িটা রান্না করলে আমাদের কাছে খুবই ভালো লাগে। অনেকে পাতলা খিচুড়ি পোলাও চাল দিয়ে পছন্দ করে, অনেকে আবার ভাতের চাল দিয়ে রান্না করতে পছন্দ করে। আমি আজকে 250 গ্রামের মতো ভাতের চাল নিয়েছি, আর আমি সাথে যা যা দিব সব কিছু কেটে নিয়েছি। এখানে নিয়েছি টমেটো, আলু আর কাঁচা কলা, ধনেপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলো সব আমি এখন মিশিয়ে দিব। আমি 250 গ্রামের মতো চাল নিয়েছি এবং দুই ধরনের ডাল নিয়েছি 250 গ্রামের মতো। এখানে আমি মুগ ডাল নিয়েছি এবং মশারির ডাল নিয়েছি। এক এক করে আমি সবগুলো কাটা জিনিস আমি দিয়ে দিচ্ছি। এক এক করে আমি সবগুলো তরকারি দিয়ে নিলাম সাথে। এখন আমি দিব আদা রসুন পেস্ট। আমার আদা রসুন বাটার পেস্টগুলো ফ্রিজে ছিল, তারপর একটু বেশি পাতলা হয়ে গিয়েছে, বরফ খুলতে গিয়ে পানি ভিতরে ঢুকেছে বক্সের জন্য। তারপর আমি এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো আর লবণ দিয়েছি। এখানে আমি হাফ কাপের মতো তেল অ্যাড করে দিলাম। হাফ কাপের থেকে একটু কম হবে, পরিমাপ মতো দিয়ে দিলাম তেল। যার যতটুকু খেতে ইচ্ছে হয় অতটুকু দিবেন। অনেকে তেল অল্প পছন্দ করে, অনেকে তেল বেশি পছন্দ করে। তো আমি পরিমাপ মতোই দিলাম। দিয়ে এগুলো ভালোভাবে মথে নিতে হবে, একবারে নরম করে মাখতে হবে। এভাবে কষলিয়ে কষলিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। যত বেশি মাখা ভালো হবে তত বেশি টেস্ট হবে। এই যে আমার সব কিছু একসঙ্গে মিক্স করা হয়ে গেছে। আমি এখন পরিমাপ মতো পানি দিয়ে দিব। আমার এখানে একটু পানিটা একটু বেশি করে দিতে হয় এই খিচুড়িটাতে। যতটুকু পানি লাগবে একটা পরিমাপ মতো, আন্দাজ মতো পানিটা দিয়ে দিব। যে পানি দিয়ে আমি একটু আবার সব কিছু মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে আমি এখন আর ঢাকনাটা দিয়ে চুলাতে বসিয়ে দিব খিচুড়িটা। আমি মোবাইল বাম হাতে রেখেছিলাম, এজন্য আমার ভিডিওটা উল্টা হয়েছে, বুঝতে পারিনি আমি কেন এরকম হয়েছে, বুঝতে পারছি না। এই যে উল্টা দিকে আগুন ধরে আছে, আমি বসিয়ে দিছি খিচুড়ি। অন্যান্য কাজগুলো সেরে আসবো সকালবেলা যে কাজগুলো থাকে সবার। এই তো আমি নাস্তাটা বসিয়ে দিয়ে আমি চলে গেলাম পুকুরে। ধোয়াধাইয়ের কাজগুলো শেষ করব। মুরগি ক্যামেরার সামনে এসে কিভাবে দেখছে তাদের নিজেকে। এই যে এটা হচ্ছে আমার মামাতো বোন। তারপর আমি পুকুরে চলে গেলাম। পুকুরে গিয়ে আমি প্লেট, বাটি এবং কাপড় চোপড় যা আছে সব কিছু ধুবো এখন। ধুয়ে রোদে দিয়ে তারপরে আমরা যাব সেই খিচুড়ির কাছে। এই ফাঁকে খিচুড়িটা হয়ে যাবে। প্রেশার কুকারে অন্তত 8 থেকে 10টা সিটি আসবে। মিডিয়াম আঁচ করে রেখে আসছি চুলাটা। এই যে এখন আমি এগুলো এক এক করে ধুয়ে নেব। বর্ষাকালে পুকুরের পানি অনেক একদম ভরপুর থাকে। এখন আস্তে আস্তে পুকুরের পানি শুধু নিচের দিকে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। শুকাতে শুকাতে আরও অনেক দূর চলে যাবে, একদম নিচে চলে যাবে। এই পুকুরের পানি বেশি থাকে না। সকালবেলা পুরাতন আধোয়া কাপড় চোপড়, থালাবাটি এগুলো না ধুলে মনে হয় বাসার সব কাজই রয়ে গেছে। এগুলো যত আগে ধুয়ে পরিষ্কার করা যায় তাহলে মনে হয় কাজগুলো সব শেষ হলো বা কাজ করতে একটু হালকা লাগে। আর এগুলো না ধুইলে পরিষ্কার পরে ধোবো এটা চিন্তা করে রেখে দিলে আর মানে কাজকর্ম করতে কেমন হিবিজিবি লাগে। আর শীতকাল এখন যত জলদি ধুয়ে দেওয়া যায় তত জলদি শুকিয়ে যায়। লেট করে ধুইলে বেশি শুকাতে চায় না, আবার পরের দিন শুকাতে দিতে হয়, ঝামেলা। এই জন্য যত জলদি জলদি ধুয়ে দেওয়া যায় তত আগে শুকিয়ে যায় আর কি।
এই তো আমার কাপড় চোপড়গুলো ধোয়া হয়ে গেল। এখন আমি থালাবাটি ধোবো। আমার সাথে আছে আমার মামাতো বোন। ও আমার ক্যামেরার পিছনে বসেছিল। আর আমার ছেলে, আমার মেয়েকে ঘরে রেখে আসছি, ও অসুস্থ, ও ঘুমিয়ে আছে। পুকুরে থালাবাটি জামা কাপড় ধুইতে যেরকম ইজি লাগে, কিন্তু বাসায় কলের মধ্যে ধুতে বা বেসিংয়ে ধুইতে এত সহজ লাগে না। পুকুরে একদম আমরা খুব তাড়াতাড়ি করে ধুয়ে নিয়ে যাই, কিন্তু বেসিংয়ে বা কল চেপে চেপে ধুইতে একটু কষ্টই হয় আমার, আমার ভালো লাগে না। পুকুরের ব্যবস্থা থাকে না মানুষের, তখন কি করার, ওখানে ধুইতে হয়, তখন ওইটাকেই ইজিভাবে নিতে হয়। কিন্তু সব থেকে বেশি ইজি হচ্ছে পুকুরে কাজ করা। পুকুরের পানি যদি পরিষ্কার হয় তাহলে তো কথাই নেই। আমাদের পুকুরের পানিগুলো মোটামুটি পরিষ্কার, বর্ষাকালে বেশি পরিষ্কার থাকে। এখন তো দিন দিন পানি কমে আসছে, এই জন্য একটু ঘোলাটে হয়ে থাকতে চায়। আর এখন তো শীতকাল, পানিটা একটু ঠান্ডাই থাকে পুকুরের। এই যে আমার এক এক করে সবগুলো থালাবাটি ধোয়া হয়ে গেল, জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেল। আমি এখন বাসায় চলে যাব। এই ফাঁকে আমার খিচুড়ির মধ্যে প্রেসার কুকারে সিটি দিয়ে দিচ্ছে, সব 8-10টা দিয়ে দিছে। আমি এই জন্য জলদি জলদি করে ধুয়ে নিলাম। ধুয়ে এখন চলে যাব ডাইরেক্ট আমি প্রেসার কুকারের কাছে। এই যে দেখুন, এই লাস্ট সিটিটা দিল। এখন আমি চুলা থেকে আমি প্রেসার কুকারটা নামিয়ে নেব। আমার খিচুড়ি রান্না হয়ে গেছে অলরেডি। এখন আমি ভিতর থেকে হাওয়াটা বের করে খিচুড়িটাকে আপনাদেরকে দেখাবো। এই যে আমি কাপড় চোপড়গুলো আর থালাবাটিগুলো এনে রেখে দিয়েছিলাম। আমি আগে প্রেসার কুকারটা দেখতেছিলাম আর চুলার আগুনটা বন্ধ করতেছিলাম। বন্ধ করে এখন আমি থালাবাটিগুলো গুছিয়ে রাখলাম। আর আমার মামাতো বোন বলল, আপু আমি ছাদে নিয়ে কাপড় চোপড়গুলো রোদে দেই, তুমি আমার সাথে আসো। এই জন্য আর কি ওর সাথে আমি গেলাম, ওই মেলে দিল কাপড় চোপড়গুলো যে শুকাতে দিচ্ছে এক এক করে। আমি ওর সাথে ছিলাম। এই যে ও এখন রোদে শুকাতে দিবে।
এই কয়দিন আমার আরেকটা মামাতো বোন ছিল, ও অনেক ভিডিও বানানোর জন্য বলেছিল আমাকে, কিন্তু আমি সময়ের জন্য ভিডিও বানাতে পারি না। আপনারা তো জানেনই একটা ভিডিও বানাতে কত সময় লাগে বা কত কাজগুলো যত জলদি জলদি করার চেষ্টা করি কিন্তু অত জলদি হয় না ভিডিও করার কারণে। এজন্য আমি বেশি কাজের চাপে আমি করতে পারিনি। আর আমার বাচ্চারা খুব অসুস্থ ছিল, এই জন্য আমি ভিডিও বানাতে পারিনি। এই যে ইয়ারা ছাদে আসছে, আজকে কয়েকদিন অসুস্থ ছিল, আজকে ছাদে আসলো 4-5 দিন পরে। ও হাঁটতেছিল ছাদের মধ্যে। দেখুন আমি চারপাশটা একটু দেখাচ্ছি, শীতের আবহাওয়া, চারিদিকে কুয়াশা আর গাছপালাগুলো একদম সবুজ। সূর্যের আলোটা, সূর্যটা পুরো গরম তাপ হয়ে আমার গায়ে আসছিল, তো ভাবলাম একটু ভিডিও করি। দেখুন খুবই সুন্দর লাগছে সূর্যটা, একদম এদিকে ফোকাস করে আছে। আর এই যে আমার সিম গাছগুলো, এই যে আমার কাছে সবুজ মানে গাছপালাগুলো ছাদ থেকে দেখতে অন্যরকম লাগে, মনে হয় একদম সিনেমার মতো। এই যে আমার মামাতো বোনটা এক এক করে সবগুলো কাপড় চোপড় মেলে দিল, কত কষ্ট করছে আপুর জন্য, আপুর কাজে হেল্প করছে। আমার আরেকটা মামাতো বোন ছিল, ও হচ্ছে খাদিজা, আর এর নাম হচ্ছে নিধি। ওরা অনেক ভালো, ওরা যেখানে যায় মোটামুটি যতটুকু পারে ছোট হিসাবে কাজে হেল্প করে। এই যে দেখুন চারপাশটাকে একটু দেখাচ্ছি, বা আমার সাথে সাথে থাকে ওরা, ভালো লাগে ওদেরকে, ওরাও আমাদের কাছে থাকতে পছন্দ করে। দেখুন আমার ড্রাগন ফল গাছগুলো। তারপরে আর কি কাপড় চোপড় মেলা হয়ে গেল, আমি নিচে চলে আসলাম রুমে। আমার প্রেসার কুকারের হাওয়াটা সবটা বের হয়েছে, এখন আমি এটা খুলবো। প্রেসার কুকারের হাওয়া পুরাটা বের না হলে আবার খোলে না ঢাকনাটা। তো খোলার পরে আমি এটাকে নাড়াচাড়া দিব। এখন ধোঁয়া সব ভরে যাবে, ক্যামেরার মধ্যে কিচ্ছু দেখা যায় না, কিন্তু কালারটা খুব সুন্দর আসছে, কিন্তু ধোঁয়ার কারণে দেখা যাচ্ছে না। এই যে দেখুন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, একদম পারফেক্টভাবে হয়েছে আমার খিচুড়িটা রান্না করা। পানির পরিমাপটাও ঠিক মতো দিয়েছি, লবণটাও ঠিক মতো দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে আমি লবণ চেক করেছিলাম, দেখছি একদম পারফেক্ট হয়েছে। এখন আমি প্লেটে নিব আমার ছেলেকে আর আমার মামাতো বোনকে বাহিরে দিয়ে আসবো। ওরা বাহিরে বসে বসে দুষ্টামি করছে, আমি শুনছি ঘরে থেকে। তারপরে আর কি আমি এগুলো দিয়ে আসবো ওদেরকে, সকালে নাস্তা খাবে আর আমি আর ইয়ারা একসঙ্গে খাবো। এই যে ওদের জন্য প্লেটে নিলাম।
খিচুড়িটা খেতে অনেক মজা হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারাও এভাবে বানাবেন, এভাবে ট্রাই করে দেখবেন, খুব মজা হয়। প্রেশার কুকার না থাকলে এভাবে কড়াইতে করে বা পাতিলে করে বানাতে পারেন, অনেক মজা হয়। কিন্তু প্রেশার কুকারে একদম শর্টকাটে বানানো যায়, আর সময় কম লাগে, সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি পারফেক্টভাবে। এই জন্য আমি প্রেশার কুকার দিয়ে বানাই, কারণ হাতে তো এত সময় নাই, রান্না বান্না করতে হয়, অন্যান্য বাসার সব কাজ আছে, আবার বাচ্চারা আছে, তাদেরকে সামলিয়ে যত শর্টকাটে কাজ করা যায়। এই যে ওরা বাইরে গিয়ে দেখছি ওরা খুব দুষ্টামি করতেছে। আমি ওদেরকে নাস্তা দিলাম, ওরা টেস্ট করে বলল, আপু অনেক মজা হয়েছে। আমার ছেলে বলল, আম্মু অনেক মজা হয়েছে। আমার ছেলে মাঝে মাঝেই খিচুড়িটা খেতে চায়, আমি ওকে বানিয়ে দিই, ও পছন্দ করে। অন্যান্য খিচুড়ি এত ভুনা খিচুড়ি এরকম পছন্দ করে না, এই সবজি খিচুড়িটা যেরকম পছন্দ করে। এই যে ওরা এখন খাচ্ছে বসে বসে, আমি ইয়ারাকে কোলে নিয়ে আমিও খাচ্ছিলাম ভিতরে, ওরা বাইরে বসে বসে। ওরা হচ্ছে সকালবেলা, মানে সকাল হতে দেরি বা ঘর থেকে বের হতে দেরি নাই। এই যে দেখুন চারপাশটা এখনো ভালোভাবে মানে ক্লিয়ার হয় না, এখনো কুয়াশা কুয়াশা ভাব আছে। এরকম অবস্থায় যাক আমরা সকাল সকাল নাস্তা খাচ্ছি গরম গরম খিচুড়ি। আলহামদুলিল্লাহ, আমাদের কাছে অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।